নমস্কার, কেমন আছেন সবাই? Tapasi's Nordic Life-এর আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক আমন্ত্রণ। তো ওই যে দূরে বিশাল একটা জাহাজ দেখতে পাচ্ছেন, এটা চড়েই আজ আমরা যাব ইউরোপের একটা ছোট দেশ এস্তোনিয়াতে। 3 দিনের ছোট্ট ট্রিপ আমাদের। আর এবারে আমাদের সফর সঙ্গী হচ্ছেন আমাদের বান্ধবীর পরিবারও। খুব ভালো লাগছে। সিকিউরিটি কন্ট্রোল পার হয়ে সোজা টার্মিনালের আঁকা বাঁকা পথ ধরে 8-10 মিনিট হাঁটতে হবে। বাল্টিক কুইন নামের জাহাজটিতে উঠে পড়লাম আমরা। 7 তলায় আছে আমাদের কেবিন, জানতে পারলাম এখানে এসেই। তো ডিরেকশন অনুযায়ী যাচ্ছি আমরা আমাদের কেবিনটি খুঁজতে, পেয়েও গেলাম অবশেষে। তো লাগেজ রেখেই চলে এলাম সানডেকে। শিপ ছেড়ে দিয়েছে অলরেডি, বিকেল এখন 5টা বাজে। আর 11 তলার এই শিপটির ছাদে আছি এখন আমরা, মানে 12 তলায়। ভাবুন, সমুদ্রের মাঝে আমরা 12 তলার উপরে থেকে সমুদ্র দেখছি। সমুদ্রপথে স্টকহোম টু এস্তোনিয়া আমাদের দীর্ঘ 19 ঘন্টার জার্নি শেষে আগামী দিন সকাল 10টায় গিয়ে পৌঁছাবো এস্তোনিয়ার রাজধানী তালিন শহরে। টাইটানিক ফিল্মটা হয়তো আমরা অনেকেই দেখেছি, তাই না? তখন আমি দেশে হাই স্কুলে পড়ি, মনে আছে পুরা। বাড়িতে সবার সাথে ড্রয়িং রুমে বসে ভিসিআরে 26 ইঞ্চি টিভি স্ক্রিনে এই ছবিটি দেখেছিলাম। বিশ্বাস করেন, তখন আমি কল্পনাও করিনি টাইটানিকের মতো বিশাল কোনো জাহাজে চড়ে আমিও একদিন এক দেশ থেকে অন্য দেশে যাব। গুগল ঘেটে জানলাম 2009 সালে এই জাহাজটি বিল্ড হয়েছে আর একসাথে প্রায় 2800 মানুষ ট্রাভেল করতে পারে এই জাহাজে। সানডেক থেকে নেমে বাচ্চারা ওদের প্লে জোনে ঢুকে পড়লো। ছয়তলায় আছে প্লেজোন। মুগ্ধ, অরিন আর আর্য খেলায় মেতে উঠল, আর ওদের বাবাদের এখানে রেখে আমি আর শিমু জাহাজ এক্সপ্লোর করতে বেরিয়ে পড়লাম। আছে বিভিন্ন ধরনের restaurant, cafe shop, spa, casino, dance floor, live music, আরও কত কি। মানুষের এন্টারটেনমেন্টের জন্য যা যা প্রয়োজন সব কিছু দিয়ে চোখ ধাঁধানো, সাজানো গোছানো 11 তলা বিশিষ্ট এই লাক্সারি শিপ। ছয়তলার একেবারে শেষ প্রান্তে অনেকখানি জায়গা জুড়ে আছে সুপারমার্কেট, কসমেটিক সেকশন। তো আমরা দেখছিলাম পারফিউম। শিপে উঠলেই আমার প্রথম চয়েস থাকে ট্যাক্স ফ্রি পারফিউম কেনা। নর্মাল শপ থেকে এখানে একটু কম প্রাইসেই পাওয়া যায়, কারণ ডিউটি ফ্রি শপ বলে। শুধু কি পারফিউম, আছে বিভিন্ন ব্র্যান্ডের কাপড় চোপড়, ব্যাগ, খেলনা, বিভিন্ন দেশের চকলেট, সিগারেট থেকে শুরু করে দুষ্টু পানি পর্যন্ত।
এই জাহাজটিতে আছে টোটাল আটটি restaurant, Italian, Swedish, French, Japanese, আরও কত কি। আমরা সবাই ঘুরে ঘুরে দেখছিলাম ডিনার কোথায় খাওয়া যায়। তো অবশেষে বাচ্চাদের মতামতকে প্রায়োরিটি দেওয়া হলো, আর ওদেরকে খুশি রাখার জন্য আমরাও ওদের সাথে বার্গার খেয়ে নিলাম। এখন রাত 10টা, আর দেখুন কি অপূর্ব ভিউ। স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর সামার টাইমে না এই আলাদা একটা সৌন্দর্য, মিডনাইট সান, সারাটা রাত জুড়ে আলো আঁধারের এক অপূর্ব কম্বিনেশন, খুবই ভালো লাগে দেখতে। ডিনারের পর সবাই মিলে খুনসুটি আর সাগর দেখতে দেখতে রাত 10:30টা বেজে গেল। এখন আমরা যাব লাইভ কনসার্টে। আছে এখানে ডিস্কো, পাব, আরও কত কি, কিন্তু সব জায়গায় না বাচ্চারা অ্যালাউ না। আর রাত 10টার পরে তো আরও বেশি কড়াকড়ি, বাচ্চা নিয়ে প্রবেশ নিষেধ। কি মুশকিল, বাচ্চারা তো এখন ঘুমাবে না, আর আমাদেরও কেবিনে ফিরে যাওয়ার কোনো ইচ্ছা নেই এই মুহূর্তে। অবশেষে এই লাইভ কনসার্টে বাচ্চা সহ প্রবেশের পারমিশন মিলল। বেশ ভালোই লাগছিল। আসলে ভুলেই গিয়েছিলাম যে আমরা কোথায় আছি। বাল্টিক সমুদ্রে বসে দেখছি লাইভ কনসার্ট। ভাবুন একবার, কি দুর্দান্ত ফিলিংস। গানের তালে তালে অনেকেই ডান্স ফ্লোরে ডান্স করছিল। তো মুগ্ধর হাতে ক্যামেরা দিয়ে আমরাও চলে এলাম ডান্স ফ্লোরে। নেচে গেয়ে গল্পে আড্ডা আর হইচইয়ে কখন যে রাত 2টা বেজে গেছে টেরও পাইনি। বাচ্চারাও ঝিমুতে শুরু করেছে। এবার কেবিনে ফিরে যেতে হবে। আগামীকাল 10টায় আমরা আবার এস্তোনিয়ার রাজধানী তালিন শহরে পৌঁছাবো। সকাল 9:30 বাজে। মুগ্ধকে ডেকে তুললাম, সে এখনো বিছানায় বসে বসে ঘুমাচ্ছে। সবাই রেডি হয়ে জাহাজের ফিফথ ফ্লোরে চলে আসলাম। আর এখান থেকেই একটা নির্দিষ্ট এক্সিট দিয়ে জাহাজে অবস্থানরত সবাইকে বাইরে আসতে হবে। এত এত মানুষ এখানে, কিন্তু বিশ্বাস করেন তেমন কোনো একটা শব্দ নেই। সবাই নিজেদের মধ্যে খুবই নিচু গলায় কথা বলছে, কোনো ধাক্কা ধাক্কি নেই। জাহাজের ইঞ্জিনের শব্দ ছাড়া আর কোনো শব্দই কানে আসছে না। আসলে বলতে দ্বিধা নেই, কি যে ডিসিপ্লিনড এই ইউরোপিয়ান জাতি। স্যালুট ভাই তোমাদের। আমরা এখন এস্তোনিয়ার সিকিউরিটি কন্ট্রোল পার হয়ে একটা নতুন দেশে পা রাখলাম। এখানে আমরা 7 ঘন্টা থাকবো। তারপর বিকেল 5টায় একই জাহাজে চড়ে দীর্ঘ 19 ঘন্টা সমুদ্র ভ্রমণ শেষে স্টকহোমে ফিরে যাব। আর এখন বাজে সকাল 11টা। আমরা আগে ডিসাইড করেছিলাম যে এখন যথেষ্ট বেলা হয়ে গেছে, তো আমরা ব্রেকফাস্ট না করে একসাথে লাঞ্চ করে নিব। তো যেই ভাবা সেই কাজ, কিছু দূর যেতেই চোখে পড়লো গোয়া ইন্ডিয়ান রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা বেশ পরিপাটি আর ছিমছাম করে সাজানো।
লাঞ্চ এখনও শুরু হয় নাই, কারণ এখনও 12টা বাজে নাই। আর কাস্টমার বলতে আমরাই প্রথম দেখলাম, আর কাউকে দেখছি না, হয়তো আমরাই প্রথম কাস্টমার। তবে খুবই সুন্দর আর গুছানো রেস্টুরেন্টটা, দেখেই ভালো লাগছে। মেনু দেওয়া হয়ে গেছে সবার সামনে, আমরা সবাই মিলে মেনু দেখছি আর সেই সাথে চলছে জোর আলোচনা কে কোন খাবারটা খাবে। অবশেষে আমরা বড়রা ডিসাইড করলাম আমরা খাবো চিকেন সিজলার, আর বাচ্চারা নিল বাটার চিকেন। আধ ঘন্টা পরেই খাবার আসলো। চিকেন সিজলারটা আমার কাছে সবসময় ভালো লাগে। এটা গ্রিল করা চিকেন থাকে, আর আপনি অর্ডার করার পরেই ওরা গ্রিল করে দিবে। বেশ বেশ টেস্টি ছিল খাবার। যাই হোক, খেয়ে দেয়ে রেস্টুরেন্ট থেকে খুশি মনে সবাই বেরিয়ে আমরা এখন আসলাম তালিন শহরের ওল্ড টাউন দেখতে। এর পাথরের রাস্তা, ঐতিহাসিক দালান কোঠা, পুরাতন গির্জা, লাল ছাদওয়ালা বাড়িগুলো যেন সময়ের চাকাকে পিছনে ঘুরিয়ে দেয়। গুগল ঘেঁটে দেখলাম ইউরোপের অন্যতম সুন্দর ও সংরক্ষিত মধ্যযুগীয় নগরীর তালিকায় রয়েছে তালিনের এই ওল্ড টাউনটির নাম। 1300 শতাব্দীতে গড়ে উঠেছিল এই শহরটি। শহরের আনাচে কানাচে রয়েছে মধ্যযুগের ছোঁয়া, পুরাতন গির্জা, টাউন হল স্কয়ার, জায়গায় জায়গায় সুভেনিয়ারের ছোট ছোট দোকানপাট। প্রাচীর ঘেরা শহরটি আসলেই সুন্দর। আমরা হাঁটছি তো হাঁটছি, কিন্তু আমাদের হাতে তেমন বেশি সময় নেই। মানুষ যখন দেখবেন আনন্দে থাকে, সময় কোথা দিয়ে যে পালিয়ে যায় টেরই পাওয়া যায় না। আমাদের এখনই জাহাজে ফিরতে হবে। মুগ্ধর বাবা বারবার আমাদের তাড়া দিচ্ছিলেন, বলছিল শুধু বারবার যে সিকিউরিটির ব্যাপার স্যাপার আছে, আমাদেরকে এখনই যেতে হবে, যেমনটা সব পরিবারে হয়। কিন্তু আজ এস্তোনিয়ার প্রচণ্ড গরম, 26 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর রোদে আমরা হাঁটতে হাঁটতে একদম টায়ার্ড হয়ে গেছি। তো আমরা বলছিলাম যে না, আমরা এখানে একটু বসি, একটু জিরিয়ে নেই, তারপর আমরা যাব। এখন কত মানুষজন, ওয়েদার ভালো হয় সবাই ঘর থেকে বেরিয়ে এসেছে। যদিও রোদের তাপ আছে, কিন্তু সাথে ঝিরিঝিরি বাতাসও কিন্তু বইছে। এই বাতাসটাই আসলে ভালো লাগছে এখানে বসে থাকতে, খুবই সুন্দর সবকিছু। সিকিউরিটি জোন পার হয়ে আমরা ভিতরে প্রবেশ করেছি, আর আবারও সেই আনন্দ খুঁজে নেওয়ার পালা। ছেলে বুড়ো বাচ্চা সবারই এনজয় করার জন্য যাবতীয় উপকরণ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই জাহাজটিতে। মানুষজন শুধু তার প্রয়োজন অনুযায়ী আনন্দের উপকরণগুলো তুলে নেবে। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এই যে এত বড় জাহাজটা দেখছেন, এটাতে শুধু মানুষজনই যায় না, আপনি ইচ্ছে করলে আপনার প্রাইভেট কারটিও এই জাহাজে করে অন্য দেশে নিয়ে যেতে পারবেন। আর এই যে আমরা 6-7 ঘন্টা সময় পেলাম ওই আরেকটা দেশে থাকার, এই 6-7 ঘন্টা আপনি আপনার প্রাইভেট গাড়ি নিয়ে ঘুরতেও পারবেন। আবার আসার সময় সেম প্রসেস, জাহাজে করে আপনার গাড়ি চলে আসবে। সুন্দর না? এই যে দেখুন জাহাজের মুখটা হাঁ করে আছে।
যারা নিজেদের প্রাইভেট কার নিয়ে এসেছিলেন ওনারা নিজেদের গাড়িটি এখন ওই শিপে নিয়ে রাখবেন, এর জন্যই দরজাটা খুলে দেওয়া আছে। আর গাড়ি রাখার জায়গাটা হচ্ছে জাহাজের ফোর্থ ফ্লোরে আছে।
সিগারেট প্রেমীদের জন্য এখানে যেমন নির্দিষ্ট জায়গা আছে, ঠিক তেমনি আপনি যদি চুপচাপ নিরিবিলি একেবারে শান্ত পরিবেশে সমুদ্র দর্শন করতে চান, তারও ব্যবস্থা আছে।
তো কোয়াইট জোনের পাশ দিয়ে যাওয়ার সময় চোখে পড়লো ওই দূরের বিউটিফুল ল্যান্ডস্কেপ আর ছোট ছোট দ্বীপ। জাহাজ থেকে ওই ছোট ছোট দ্বীপগুলো দেখতে আসলে বেশ লাগছিল। আর ভাবছিলাম আসলে এই দ্বীপগুলোতে কি মানুষ থাকে? যদি মানুষ থাকে তাহলে মনে হয় ওনাদের প্রত্যেকেরই একটা করে বোট আছে।
অসুস্থ হন তাহলে চিকিৎসা সেবাই বা কিভাবে নেন? কি সব উদ্ভট চিন্তা ভাবনা আমার মাথায়। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার আর কমেন্টস করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।